হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আমি সজনী চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে শেয়ার করতে। আর এই দেখো আমি কি করছি বলো তো, আমি এখন মশারি গোছাচ্ছি। আর বন্ধুরা সত্যি বলতে মশারি গোছাতে বা মশারি টাঙাতে সত্যি ভালো লাগে না, একটা বিরক্তিকর কাজ। কিন্তু কি করবো বলো, রাত্রে না হলে গান গাইতে চলে আসবে কানের কাছে মশারা, মশাদের জ্বালাতনে তো মশারি ঘিরতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন কাজ করছি। তোমরা ভেবো না যে আমার এগুলো সকালের কাজ, আমার কিন্তু সকালে বাসি ঘরের কাজ সারা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে পুরো একদম কাজে চলে গেছে, আমার রান্নাবান্না সব হয়ে গেছে। তো আমি এগুলো তোমাদের দাদাভাই কাজে যাওয়ার পরেই কিন্তু এই কাজগুলো করে থাকি। যেহেতু অনেকটা সময় ধরে ঘুমোই, তো আমি ওকে ডিস্টার্ব করি না। তো ও অনেকটা দেরিতে উঠে বলে তাই আমি বিছানাটা গোছাতে পারি না উঠেই। তো যাই হোক, ও কাজে বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিই। আর বিছানাটা দেখো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবো। তোমরা কি এরকম আমার মতন পরিষ্কার করো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি এই ভিডিওটা ছাড়লাম, যেহেতু এরকম ভিডিও তোমাদের সাথে আমি বেশি বেশি শেয়ার করি না, তো আজকে ভাবলাম একটা শেয়ার করি তো বন্ধুদের সাথে আমার কাজের ভিডিও। বন্ধুরা একটা কথাই কি আছে বলো তো, যে যে রাঁধে সে চুলও বাঁধে। আমরা সবসময় সাজুগুজু করে ভিডিওই করি না, আমরা কিন্তু বাড়ির কাজও করি, বাড়ি পরিষ্কার রাখি, আর বাড়ির পরিষ্কার রাখাটা ভালো। তো এই দেখো বন্ধুরা, অগোছালো জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু তোমাদের দাদাভাই সকালেই কাজে যায়, আমার এরকম কাজ করতে ভালো লাগে, ঘরে টুকিটাকি কাজ সেরে তারপরে ভিডিও বানাতে বসি। তাই তোমাদের দাদাভাই আমাকে অতটা কিছু বলে না যে বাড়ির সম্পূর্ণ কাজ করেই তারপরে ভিডিও করি বলে, ও কিছু মনে করে না। তো এই দেখো বন্ধুরা, এই শাড়িটা পরে কিন্তু আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমি ভাবলাম এটা ঢুকিয়ে দিই, থেকে থেকে নষ্ট হয়ে যাবে ধুলোবালি পড়ে। আর যেহেতু খুব একটাই ঘর, তো খুবই অসুবিধা হয় আমাদের, আর ছোট ঘর, তোমাদের সাথে সেভাবে ভিডিওটা আমি ঘুরে ঘুরে দেখাতে পারছি না, যেহেতু আমি একা নিজেই এডিট করি, নিজেই ভিডিও করি, তো সেরকমভাবে আমি তোমাদেরকে সেরকম দেখাতে পারছি না, যেহেতু আমাকে সাহায্য করার মতন সেরকম কেউ নেই। তো যাই হোক, আমি নিজে নিজেই চেষ্টা করছি, নিজে নিজেই কষ্ট করে দেখি কি হয়। আর এই দেখো সব কিছু কিন্তু আমি এরকমভাবে বাড়ির সব কিছু জায়গা কিন্তু পরিষ্কার করে মুছে নিই, তারপরে কিন্তু আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেবো পুরো ঘরটা। তো এভাবেই আমি মুছতে থাকি সব কিছু। দেখো বন্ধুরা, আর অতিরিক্ত ধুলো পড়ে, প্রত্যেক দিন ধুলো হয়, তো সেই কারণে আমি প্রত্যেক দিন এভাবে পরিষ্কার করতে থাকি। আর একে একে পরিষ্কার করার পর সব কিছু কিন্তু ভালো থাকবে বেশি দিন, সেই জন্য একটু পরিষ্কার করে নিতে হয় মুছে। তো এরকমভাবেই আমি মুছতে থাকি। তোমরা কিন্তু কারা এরকম আমার মতন এত ঘর পরিষ্কার করা অবশ্যই জানাবে। তোমাদের দাদাভাই মাঝে মাঝে আমাকে বকে যে এত পরিষ্কার করার কিছু নেই প্রত্যেক দিন। তো যাই হোক, যেটা আমার কাজ সেটা আমি করি, আমার ভালোবেসে করি, আমার কোনো অসুবিধা হয় না। আর আমার মতন তোমরাও নিশ্চয়ই এরকমই কাজ করো। যাই হোক, তো ভালো থেকো। আর সকলকে বলছি, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা।
আর আমি সত্যি বলতে ছোটো ছোটো কাজগুলো এমনভাবে ভালোবেসে করি যে আমার সময় লাগে না বেশি তাড়াতাড়ি। আর যদিও ভিডিওটা আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ তোমাদের দেখার সুবিধার জন্য, কারণ এতক্ষণ ধরে ভিডিওটা দেখা তো সম্ভব নয়, তোমাদের সময় নষ্ট হবে, তাই আমি একটু স্পিড বাড়িয়ে দিয়ে একটু ছোট করে দিয়েছি ভিডিওটা। যেহেতু এটা 5 মিনিটের ভিডিও, তো একটু কষ্ট করে বন্ধুরা তোমরা দেখে নিও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আমি কিন্তু লাইভে আসি বন্ধুরা, তোমরা পারলে লাইভে চলে এসো আমার সাথে কথা বলতে। আর এই দেখো বন্ধুরা, আমার কাজ শেষ, তো আমি এখানে থালা বাসন সব গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরটা এবার পরিষ্কার করে নেবো, তাহলে আমার কিন্তু কাজ শেষ হয়ে যাবে। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো। আর এই দেখো, আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেবার পর সব কিছু পরিষ্কার করে রান্নাঘর থেকে বার করিয়ে সব কিছু ঝাঁট দিয়ে তারপরে কিন্তু আবার আমি তোমাদের সাথে কথা বলবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এই দেখো, আমার এখানে সব আনাজের খোলা ফোলা আমি সব পরিষ্কার করে নিচ্ছি। একে একে দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর সত্যি বলতে এরকম বড় ভিডিও আমি খুব একটা করি না, যেহেতু অনেকটা সময় লাগে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি একটা বড় ভিডিও। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখবে বন্ধুরা একটু কষ্ট করে। আর এইভাবে কাজ করতে করতে অনেকটা সময় চলে যায়, কিন্তু স্পিড বাড়ানোর ফলে ভিডিওটা হয়তো তাড়াতাড়ি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই কাজগুলো করতে অনেকটাই সময় লাগে। তো ভিডিও বানানোর মতন বেশি হাতে সময় পাই না, যতটা সময় পাই কিন্তু চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেবার। তো এখানে আমার ঠাকুরের ঘর আর ঠাকুর থাকে, তো ঠাকুর ঘর আগেই পরিষ্কার হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকালবেলায় উঠেই কিন্তু ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে স্নান সেরে। আর আমাকে এটা করতে, ঠাকুরের কাজটা অতটা করতে হয় না। তো আমি একে একে কিন্তু ঘর দোর আর রান্নাঘর আমার পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি যেই থালা কটা আছে, থালা বাসন কটা আছে, সেগুলো শুধু আমি মেজে নেবো। তো এরকমভাবেই কিন্তু আমার কাজ হয়। আর তোমরা নিশ্চয়ই আমার মতনই এরকম কষ্ট করে কাজ করে তারপরে কিন্তু ভিডিও বানাও। আমরা শুধু মুখেই বলি যে ভিডিও বানানো খুবই সহজ, কিন্তু না, ভিডিও বানাতে হয় বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়ে, যাতে কেউ না বলতে পারে যে বাড়ির কাজকর্ম ফেলে রেখে শুধু ভিডিও নিয়ে পড়ে আছে, তা কিন্তু নয়। আমরা ফেসবুক, ইউটিউবকে যেরকম সময় দিই, তেমনি আমাদের বাড়ির মানুষদেরকেও সময় দিই। এই দেখো, আমি কলপাড়ে বাসন রাখতে চলে গেলাম। তো এবার আমার কাজ শেষ, আর কিছু কাজ নেই। আমি একটু জল খেয়ে নিলাম ঢুকু ঢুকু করে। আর এই দেখো, তাহলে আসছি, টাটা, বাই।